গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। এই মেয়ে স্কুলে যাবে বলে মেয়ের স্মুদিটা রেডি করে দিয়েছি। আজকে ব্যানানা স্মুদি করেছি, এ ভাবছি এর উপর থেকে একটু ম্যাঙ্গোকে টপিংস হিসাবে দিয়ে দেবো।
ব্যানানা স্মুদি তো রোজই খায়, তার সঙ্গে এখন যেহেতু আমের সিজন, আমটা ভালো পাওয়া যাচ্ছে, সেই জন্য এখন থেকে একটু আমেরও টপিংস করে দেওয়ার চেষ্টা করি। নয় কখনো কখনো আমটাকেও ব্যানানার সঙ্গে একসঙ্গে ব্লেন্ড করে দিই, খেতে একটু ভালোও লাগে আর দুই রকম ফ্রুটসও খাওয়া হয়। মায়ের চিন্তা অন্যরকমই চলে না মাথায়।
এই যে স্মুদি রেডি হয়ে গেছে। আর এদিকে মেয়ের টিফিনও বানিয়ে নিয়েছি। আজকে একটু স্যান্ডউইচ করে দিয়েছি, চিজ দিয়ে, একটু মেয়োনিজ দিয়ে, একটু স্যালাড দিয়ে স্যান্ডউইচ করে দিয়েছি টিফিনে। এটাই ওর টিফিন আজকের। নাও খেয়ে নাও।
সকালবেলার পর্ব কিছুটা মিটলো, এইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, মেয়ে চলে গেছে স্কুলে, এইদিকে মিলেটটাকেও আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। ঝপাঝপ এখন অন্য কাজগুলোও করতে হবে। এবার আজকে ভাবছি একটু পনিরের ডালনা করব, এর জন্য পনিরের প্যাকেটটা তো ফ্রিজেই আছে, সেটাকে নেব, সেটাকে এখনও কাটিং করব, ভেজিটেবিল কাটিং করব, সমস্ত কিছু করে তারপর পনিরটা রান্না হবে। এখানে আমি আমুলের যে ফ্রেশ পনিরের প্যাকেটটা হয় সেটাই ইউজ করছি। আর আমার বাড়িতে কি বলুন তো, প্রোটিন হিসাবে পনির না হলে সয়াবিন কিছু একটা অল্টারনেট ওয়েতে হয়ই নিরামিষের দিনগুলোতে।
মিলেটটা প্রায় হয়ে গেছে, জলটা প্রায় আর নেই এতে, শুকিয়ে গেছে, পুরো জলটা টেনে গেছে। এবার এটাকে আমি নাবিয়ে নেব। আমার পনিরের তরকারিটা রেডি হয়ে গেছে। ঘি গরম মশলাও দিয়ে দিয়েছি। এখনও এটা নামাইনি, কড়া থেকে খালি করতে হবে। আর এদিকে একটু বিউলির ডালও করেছি। বিউলির ডালটা একটু পাতলা করলে ভালো, তাকে একটু ঘনই হয়ে গেছে আমার। রান্না মোটামুটি ডান, ডাল আর পনির। আর এদিকে তো চিয়া সিডের জল টলগুলো আছে, এগুলো এখনও খেতে হবে। এই যে চিয়া সিড ভেজানো, এখানে আমন্ড আখরোট, আমন্ডগুলোও ছাড়ানো হয়নি, মেয়েরটা তখন ছাড়িয়ে দিয়েছিলাম, এখনও আমাদেরগুলো বাকি আছে, এগুলো ছাড়াবো। রাকেশ আবার খেতে আসবে এখন। এই মোটামুটি আজকে সকালে এই মোরিঙ্গা লিপসটা খেয়েছি জানেন তো, এই যে ক্রাস্ট পাউডারটা যেটা কেনা হয়েছিল ওইটা এত তিতো লেগেছে, নর্মাল মোরিঙ্গা অনেক খেতে আমার ভালো লেগেছে এই পাউডারের তুলনায়।
কি বিশাল তিতো, মানে একদম মুখে দিয়ে, আর একটা শুকনো, যেহেতু ড্রাই লিপ সেই জন্য একটা শুকনো শুকনো গন্ধ। আমি তাই বললাম রাকেশকে, এর তুলনায় মানে নর্মাল মোরিঙ্গা পাতা কিনে এনে বেটে রস করে খাওয়া অনেক ভালো খেতে বাবা সেটা। যাই হোক, আজকে সকাল সকাল একটা ক্ষতিও হলো। এখানে একটা টব টানানো ছিল আমার, এই টবটা টানানো ছিল, এই জায়গাটায় টানানো ছিল এই টবটা, পড়লো, পড়ে মাটি টাটিতে ভরে গেছে পুরো বারান্দা। কিছুটা পরিষ্কার করা হয়েছে, এখনও বাকি আছে। আর এই স্নেক প্ল্যান্টের একটা লিফের থেকে একটুখানি বেরিয়েছে গোড়ার দিকে শিকড়, সেটাকে এই টবে স্থানান্তরিত করা হয়েছে, দেওয়া হয়েছে, লাগানো হয়েছে। এই ঘটনা। এখন মাসি যতক্ষণ না আসবে ব্যালকানিতে আসার উপায় নেই, বালি কিচকিচ করছে। আর এই গাছটা না অনেক দিন ধরেই চেঞ্জ করব ভাবছি টবটা, কিন্তু আর বড় সেরকম ভালো টব নেই। দেখা যাক কি হয়, এখন আর একটু বড় হোক তারপর নয় ভাববো। এই এখন আজকে বারান্দার অবস্থা বিশাল খারাপ। এই যে রাকেশকে খেতে দিয়েছি, গাজরটা খাচ্ছে সিদ্ধ, ঘি দিয়ে ভাবলাম মেখে খাবে, সেটা তো খেলো না। আর এখানে বাকি জিনিসগুলো দিয়ে দিয়েছি, খেয়ে নিক, অফিস যাওয়ার টাইম হয়ে গেছে।
আজকে আমার বন্ধুদের খেতে দিতে বেশ কিছুটা দেরি হয়ে গেছে। রাকেশ অফিসে বেরিয়ে গেল, তারপর খেতে দিলাম। আজ ওরা সংখ্যাতেও কম, ওইদিকে চারজন বসে আছে আর এইদিকে মাত্র দুই তিনজন। যাই হোক, কিছু করার নেই। সকালবেলাটা আজকে একটু বেশি ব্যস্ত হয়ে পড়েছিলাম রান্নাঘরে। হালকা মেঘও করেছে, বৃষ্টি আসবে কিনা কে জানে। আজকে হঠাৎ করে একটা সবজিওয়ালার গলা পেলাম। সকাল থেকে অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছি ওনার দেখা পাওয়ার জন্য। আমাদের কলোনিতে অনেক সবজিওয়ালাই আসে, কিন্তু শুধু একজনের গলার আওয়াজই আজকে পেলাম। আমিও তাই ছুটে গিয়ে বারান্দা থেকে বেশ কিছু সবজি নিয়ে নিলাম, মানে আমার যা যা প্রয়োজন ছিল আর কি। বাপরে, কি দাম সমস্ত সবজির, কুড়ি টাকা করে পোয়া, মানে এক কেজি আশি টাকা করে। এক কেজি সবজি আশি টাকা দাম। কিন্তু কিছু করার নেই, আশি টাকার নিচে কোনো সবজিই নেই। কিন্তু রাকেশ তো কালকে বাজার যেতে পারেনি, সেই জন্য অগতির গতি এখন ইনি, এনার থেকেই সবজি নিতে হলো। আর কি করব, খেতে তো হবে বলুন। আমি উপরের বারান্দায় দাঁড়িয়ে আর উনি নিচে। ওনাকে আমি বলে বলে দিচ্ছি কতটা সবজি কতটা পরিমাণ দিতে হবে, আর যতটা পরিমাণে আমার প্রয়োজন সেইগুলোই উনি এখন ওজন করে দাঁড়িপাল্লায় তাই আমাকে দিচ্ছেন। মোটামুটি সব নেওয়া হয়ে গেছে, এবার উনি উপরে আসবেন, দেখি কত কি হলো দাম।
इसके अंदर रख दीजिए।
कल आलू लेके आइएगा जब, तब ना थोड़ा दे के जाइएगा।
ठीक। पचास साठ।
कित ये पपीता कितना हुआ? वो तो जा
चालीस के आठ सौ, साठ सत्तर अस्सी अस्सी और चालीस एक सौ बीस।
वो तो आप जो बताए वही ले रहे हैं।
नहीं तो वही ऐसे रेट ही है। अब अस्सी दो सौ दो सौ चालीस।
ये कुमड़ा एक के जी हुआ था?
हाँ एक के जी। दो सौ चालीस और पचास दो सौ नब्बे नब्बे भिंडी पटल मिला के तीस तीन सौ बीस तीन सौ बीस टमाटर बीस चालीस चालीस नींबू अस्सी तीन सौ अस्सी रुपये।
हाँ कितना?
तीन सौ अस्सी रुपये।
थोड़ा कम लीजिएगा।
नहीं एकदम रेट सही है,
एक साथ जोड़ के कम लीजिए।
नहीं।
এখনও এগুলোকে পরিষ্কার করব, ধোবো, পেঁয়াজগুলোকে জায়গায় রাখবো। কাল রাকেশ বাজার যেতে পারিনি, তাই দরজা থেকেই অল্প করে একটু সবজি নিয়ে নিলাম।
সমস্ত সবজিগুলো ধোয়ার পরে জামা কাপড়গুলোকেও সমস্ত ওয়াশ করে নিলাম। এবার এইগুলোকে একটু হ্যাঙ্গিং করে দেব। যত তাড়াতাড়ি শোকায়, কিছুটা দেরিই হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, এই দিকের কাজগুলোও তো সামলাতে হবে। আমার লঙ্কা গাছগুলো দিনে দিনে বড়ই হয়ে যাচ্ছে, জানি না এতে কবে ফল ধরবে, সেই অপেক্ষা। আর পাশের টবেও কিছু দানা ছড়িয়ে দিয়েছিলাম, তার থেকেও দেখছি ছোট ছোট অনেকগুলো লঙ্কা চারা বেরিয়ে গেছে। মোটামুটি সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। এবার স্নান করে ফ্রেশ হয়ে নেব, মেয়ের জন্য অপেক্ষা। মেয়ে স্কুল থেকে বাড়ি চলে আসার পর এখন যেহেতু পরীক্ষা চলছে, তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে ওকে নিয়ে একটু শুয়ে পড়েছিলাম। এখন সন্ধে হয়ে গেছে, তাই উঠেছি, একটু ওকে পাঁপড় ভেজে দিলাম। এবার ঠাকুরের সন্ধেও জেলে নিয়েছি। আর বন্ধুরা, আজকের মতো আমি ব্লগটাকে এখানেই কমপ্লিট করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, একটু শেয়ারও করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভরাত্রি।